এক লক্ষ দশ হাজার টাকা থাকবে আরটিআর একুশের মডেল, ডিসকভার একশো পঁচিশ সিসি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এরপর মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা ইগনিটর উনিশের মডেল, মাত্র পঁচাত্তরে থাকবে পালসার, একদম super fresh condition, smart card প্রথম মালিক, মাত্র পঁচাত্তরে থাকবে হাং ডাবল ডিস্ক। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে একদম লো বাজেট থেকে একবারে হাই বাজেটের গাড়িগুলো। সো ভিউয়ার্স, এই ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর শুরু করে দেখেন, এটা হচ্ছে ফোর বি, ফোর বি গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ, ডাবল ডিস্ক। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন পাশাপাশি কিন্তু লঞ্চের সিআর থ্রি আছে মাত্র অনলি আশি হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। মাত্র পঁচাত্তরে থাকবে হাং ডাবল ডিস্ক, মাত্র পঁচাত্তরে থাকবে পালসার, একদম super fresh condition, smart card প্রথম মালিক, মাত্র অনলি এক লক্ষ দশ হাজার টাকা থাকবে আরটিআর একুশের মডেল, অনটেস্ট, যে কোনো জেলার নাম্বার করা যাবে। এরপরে দেখেন এখানে সিরিয়াল মনোটন গুলো আছে মাত্র অনলি এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। এই দুইটাই কিন্তু double disc, double disc, double disc. এরপর আছে মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে এই যে একটা এসএফ আছে, এসএফটার প্রাইস থাকবে, এসএফটা হচ্ছে ডাবল ডিস্ক, সতেরোর গাড়ি, ডাবল ডিস্কের এসএফ থাকবে মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে Pulsar N S dual channel A B S, বিশের মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এরপরে দেখেন অন টেস্ট অবস্থায় পালসার আছে ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা আছে ডাবল ডিস্কের পালসার। এরপর মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা আছে ইগনিটর উনিশের মডেল। এরপরে দেখেন এখানে কিন্তু ফোর বি এক্স আছে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, একুশের মডেল, ডাবল ডিস্ক উনিশের ফোর বি আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আছে এফজেড এর ভার্সন টু, মাত্র এক লাখ ষাট হাজার টাকা উনিশের মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাবেন ভার্সন থ্রি, একুশের মডেল, সাতাশ আপডেট, স্মার্ট কার্ড প্রথম মালিক, মাত্র অনলি দুই লক্ষ টাকা আছে আপনার নেকেড ভার্সনের জিক্সার। এরপরে এই দেখেন এটাও দুই লাখ, এটাও দুই লাখ, যার যেটা লাগে দুই লাখ করে। এরপরে এদিকে এসে এদিকে গাড়িগুলো দেখাই। আজকে কিন্তু এসএফ পেয়ে যাবেন মাত্র অনলি দুই লক্ষ টাকায়, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, ব্ল্যাক কালার, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা বাইশের মডেল, মাত্র অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র অনলি দুই লাখ টাকা একুশের মডেল, ডিসকভার একশো পঁচিশ সিসি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের হাঙ্ক পাবেন মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়, বিশের মডেল ডাবল ডিস্ক। জিএসএক্স এর আছে আজকে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। এরপর আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তিন লাখ বিশ হাজার টাকায়। ফেজার আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এরপরে কিন্তু জিপিএক্স যেমন আছে মাত্র অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। সো ভিউয়ার্স, কার কোন গাড়িটা দরকার এখন চলে আসেন মনির এন্টারপ্রাইজে। আর অবশ্যই যার যে গাড়িটি দরকার কমেন্ট করে জানাবেন, আর আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আর যারাই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।